এই লোকটা একটু লুচ্চা টাইপের না রে? হেই কিরে, হেই কিরে, মধু মধু রসমালাই। ওনার রংটা কি দেখছেন? তরমুজের নাম টকটকে লাল। মাল কিরে ভাই, আগুন আগুন, ধুইলে এক কসম উঠবে না। হ্যাঁ ভাই, আপনারা মধু মধু হারেন কায়ে? আপনি কি থ্রি পিস বেচতে আইছেন না তরমুজ বেচতে আইছেন? না আফা, আমি একজন কাপড় ব্যবসায়ী। জানিনি তো কয়দিন ধরে তরমুজ জ্বালায় মধু মধু হরিয়ে জজাই লইছে, হেই দেখা দেয় মুই একটু খেউর খেলাইতে নামলাম। বান্ধবী, উনি আবার গড় পোড়ার মধ্যে আলু পোড়া দিতে আইছে। আরে উনি ভাইরাল হওয়ার জন্য আসছে, এইটুকুই বোঝো না। মধু মধু রস পরে না রসমালাই? এ ভাই, আপনি আর মধু মধু হরিয়েন না। মধু রসমালাই হনতে হনতে মুখ টুক গেছে মিডিয়া হইয়া, এখন মিডিয়া মুখ মারিয়ে। এই শুনুন, আমরা মধু খেতে আসিনি, আমরা ড্রেস কিনতে আসছি। আমাদের পাকিস্তানি ড্রেস দেখান। ওই কিরে, মধু মধু দুইটা রসমালাই লই আয় আর দুইটা পাকিস্তানি ড্রেস লই আয়। এই লোকটা একটু লুচ্চা টাইপের না রে? হয় বান্ধবী, ওনারে কেমন জানি মিডিয়া সোট্টা মিডিয়া সোট্টা দেখায় না। এই যে আমাকে পাকিস্তানি ড্রেস, মাল কিরে ভাই, আগুন আগুন, এক গায়ে দিলে আমাকে পরিমণি নেন দেখাইবে। এই না, এই কালার আমি লাইক করি না, অন্য কালার দেখান। আপনার কাছে দুচ্চা কালার হবে? না আপা, দুচ্চা কালার নাই, তবে এইটা নিতে পারেন, কয়দিন গায়ে দিলেই রং উঠতে দুচ্চা কালার হইবে। হ্যাঁ বান্ধবী, তুই কালার আর পাও নাই দুর্নাইতে, দুচ্চা কালার আদি পাথিলে কালার ও গায়ে দিলে মানের না হান দেখাইবে, দেখাইবে এনে বিসমাইন দেরেন না হান। হ্যাঁ সেই ওইটাই তো ভালো দেখায়, ওড়নাটাও সুন্দর, বড় সড়ো আছে। এই যে রতনে রতন চেনে, মধু মধু রসমালাই, ওড়নাটা কত বড় দেখছেন? এই ওড়নাতে আপনি চারতলা উপরে দিয়েও বাইয়ে নামতারবেন। এ বান্ধবী, মুই এইটাই নেমু, কেউ লাগে পলাই যাইতে মন লাইলে এই ওড়না বাইয়ে নামতার মু। হ্যাঁ ঠিকই বলছিস বান্ধবী, এরকম একটা ওড়না আমারও দরকার। এটার প্রাইস কত হবে ভাইয়া? আরে দাম পামু অনেক। আমি একটা কথা কই হোনেন, আমাকে বয়ফ্রেন্ডের লাগিয়েও দুগ্গ ওড়না বাড়াই এলন, হেরা গাছ বাইয়ে নামতে যাইবে গা, হেরা ওড়না বাইয়ে নামবে না ভাই, আগে তিতে পরে মিডে হইয়াই ভালো। ওনার দাম কত হেই আগে কই এলন। আরে আফা, আমনে লগে এত হিসাব আছে, আমরা বান্দা কাস্টমার। শোনেন, যদি থ্রি পিস মিলাইয়ে নেন তাহলে দাম পড়বে 12,000, আর খালি ওড়নার দাম পড়বে 3,000। কি বলেন না বলেন, আপনার মাথা ঠিক আছে? ঈদ আইছে না, এখন রইলে 10 গুণে চাচ্ছে, সারা বছর যা কামায় না এখন হাসে মূল্যে খাইবে। এটা ঠিক না ভাইয়া। 2 মাস আগে এই থ্রি পিসটার দাম ছিল 3,000 টাকা, এখন বলতেছেন 12,000 টাকা। এটা হইলো?
ঈদ আইলে ওনরা এই তো করে, এমনি নাচন্য বুড়ি আরো পাইছে ডোলের বাড়ি, শয়তানের আসারি। আফা দাম বেশি চাই নাই, এগুলা বিদেশি মাল বুঝছেন, মধু মধু রসমালাই। এই লোকটা ঈদের সময় অতিরিক্ত দাম নিতেছে, দুষ্ট একটা। হ্যাঁ বান্ধবী ওর দেহি, এখন হয়তো শপিং কর্ম ঈদের 3 মাস আগে, আর নাইলে কর্ম ঈদের পরে, ঈদের কালে কর্ম না, তারপর দেখমু কেমনে বেচে। হয় যান যান, কিরামের বেচা লাগে ও ভালো করে জানি। ওই কিরে, ওই কিরে, মধু মধু রসমালাই।